হুজুর তাকায় দেখছি মোবাইলটার ভিতরে আব্বার নাম্বারটা ভেসে আসছে, কিন্তু একটা বারের জন্য বাবার কলটা আমরা মোবাইলে পাই নাই। কেন পাই নাই? হুজুর আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, অথচ এর আগে যতবার আমরা বাড়িতে গেছি আমার বাবা কল দিছে, সন্তান কি খবর, কোথায় আছো? এরে আল্লাহর বান্দা বারবার খবর নেয়, কিন্তু আজকে একটা বারের জন্য মা বাবা কল দিল না। আমার বাড়িতে একটা মাত্র দুঃখিনী মা, আমার বাবা রিক্সা চালাইয়া আমাদেরকে মাদ্রাসায় লেখাপড়া করে। আমাদের সংসার বড় গরিবের সংসার, আমাদের তেমন টাকাও নাই পয়সাও নাই। আমরা মাদ্রাসায় পড়তেছি, বাবা ইন্তেকাল করলো, এই যে বাড়িতে যাইতেছি, মনে হয় আর আগামীতে আমাদের মাদ্রাসায় যাওয়ার হবে, কারণ আমাদের খরচ দেওয়ার মতো কেউ নাই। আমার অভিভাবক চলিয়া গেছে, এখন আর টাকা পয়সা দিবে না। আমি ডাক দিয়া বললাম, তাহলে এখন কেন বাড়িতে যাও? বলে শবে বরাত হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, বাড়িতে যাই। হুজুর দোয়া করবেন, আমাদের গাড়িটা কিছুক্ষণ হলে আমাদের রংপুরে ব্রেক করে দিবে, আমরা নামিয়া যাব। কিন্তু যতবার আমরা দশ এগারো বছর মাদ্রাসায় লেখাপড়া করছি, আমি আমার আমার ছোট ভাইটাকে নেওয়ার জন্য আমার বাবাই দেখছি গাড়িটার ব্রেক হওয়ার স্টেশনের আগে আমাদের জন্য হাজির হয়ে দেয়। আমার বাবার দিকে দেখছি বাড়ির থেকে তেরো কিলোমিটার দূরে একদিন বৃষ্টি পড়তেছিল, তাও আমার বাবা আমার জন্য ভিজে ভিজে, একটা গাড়িও চলে না, এই ভিজে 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 রিক্সাটা নিয়ে আমাদের জন্য স্টেশনে এসে হাজির হয়েছে। হুজুর আজকে তাকায় দেখবো এক ঘন্টা দুই ঘন্টা পর গাড়িটা যখন স্টেশনে ব্রেক করবে, তাই দেখবো জায়গার স্টেশনের গাড়িও আছে, স্টেশনও আছে, আমার ছোট ভাইটাও আছে, কিন্তু আগের মতো বাবা আর স্টেশনে নেওয়ার মতো নাই। আগে দেখতাম বাবা আমাদের যাওয়ার কথা শুনলে আমাদের জন্য খানা পিনার আপ্যায়ন করত, কিন্তু আজকে বাড়িতে যাব, কিন্তু একটা বারও বাবাই আমাদের জন্য খানা পিনা করতে পারবে না। তাকায় দেখছি বাবা আমাদেরকে দেখা মাত্র দৌড়ে আসতো, রিস্কাটা ফলায় তুই আমাদেরকে কোলে করে আঞ্জা করে ধরে নিত। কিন্তু আজকে তাকায় দেখবো যেই বাবা আমাদেরকে এগারোটা বছর মাদ্রাসায় পড়াইল, খতমে তারাবি পড়াইলাম, বাবায় তারাবিও বলল, আজকে বাড়িতে যাইব, বাড়িতে যাওয়ার পথে দেখি আমার বাঁশবাগানে আমার বাবার লাশ এখানে দাফন করা রয়েছে, কবরটা পড়ে আছে। আমার বাবার হুজুর বড়ই ভয় ছিল, রাতের বেলা কোথাও যাইতো না, বড়ই ভয় ছিল। আজকে তাকায় দেখবো আমার বাবা বাঁশবাগানের বাসিন্দা, এরে আল্লাহর বান্দা, ওই কবরে আপনাকেও যাইতে হবে, আমাকেও যাইতে হবে, একটা বারও তো পালানোর কোনো সুযোগ নাই। অতএব কান্না করো, মালিকের দরবারে দোয়া করো, মালিক এর এতিমখানার দিকে তালাশ করে তাকায় দেখো কত ভাই তাদের খানা পিনা পায় না, কত কষ্ট করে লেখাপড়া করছে। একটা লুঙ্গি বাড়ি থেকে যখন বাইর হইছে, একটা লুঙ্গি নিয়ে বাইর হইছে রে বাবা। আজকে দামি দামি কাপড় চোপড় পরাইতেছে একমাত্র আল্লাহ, আমার ব্যক্তিগত কোনো ক্রেডিট নেই রে বাবা। আপনার কি মনে চায় না পায়ে হাত দিয়ে বলি রে বাবা, এই চেয়ারে বসছি, আমার বাবার কোনো ক্রেডিট নাই, বংশের কোনো ক্রেডিট নাই, অমুকের তুমুকের ক্রেডিট নিয়ে এখানে বসি নাই, আপনাদের নেক নজর দোয়া নিয়ে এখানে বসছি রে বাবা। কেন রে ভাই, আপনার কি মনে চায় না এখানে আপনার ছেলেটা আসে কথাবার্তা বলবে? এই যে আমার বাবার দিকে তাকায় দেখ, আজ তার দিলটা কি যেন বলে, কোন ময়দানে আছে তাকায় দেখ, যেন আনন্দের কান্না বের হয়ে যাইতেছে রে বাবা। তাকায় দেখ তোর ভিতরে, চোখের ভিতরে কেন কান্না আসতেছে। লিল্লাহে তাকবীর। এখানে যে আমি বসছি আমার কোনো ক্রেডিট না, আমি তো শুরুতেই পরিচয় দিছি, আমার বাবার কোনো পরিচয় ছিল না। আমারে শুরু টাকাটাই দিছে আমাদের মরহুম ইসমাইল হাজী সাহেব, আমার সভাপতি, ওনার আব্বাই। আলহামদুলিল্লাহ এখনো উনার সভাপতি আর সভাপতির ভাই বক্কর চাচা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ নিজের ছেলের মতো এখনো দেখে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে কোনো সাহায্য সহযোগিতা হাত বাড়াইলে মুহূর্তের ভিতরে ছেলের মতো দেখে আলহামদুলিল্লাহ। আর ওনাদের উসিলায় আমি আলেম হইতে পারছি। আমার বংশের পরিচয় এখানে বসি নাই, আমার খেটে খাওয়া সন্তান আমি, আমার বাপ খেটে খাওয়া, আমার পরিচয় সকলেই জানেন, জানেন না? দিন দিয়ে দিন আনে খাইছি। নিজের ছেলেটাকে এখানে বসাইতে মনে চায় কি চায় না?
নাই।
তাহলে কি বংশের পরিচয় বসা যায়?
না।
মা বাবার চোখের পানি, আল্লাহ ওয়ালাদের নেক নজর, খাঁটি উস্তাদদের দোয়া ছাড়া এখানে বসা যায় না। উনি সভাপতি হয়েছে, পুরা পাঁচ থানার সভাপতি, আমাদের এলাকার ছেলে, বংশের পরিচয় হয়েছে, মালিকে কবুল করছে, পাঁচটা থানার নিয়ন্ত্রণ সভাপতি। আমার মনে হয় না আঙ্গ বাড়ি কই। আল্লাহ কবুল করো, বলেন আমিন।
আমিন।
ওয়াসিয়ামু আন শিমালি, মাথার কিনারা থেকে ব্যর্থ, ডান কাঁধের কিনারা থেকে যখন ফেরেশতারা ব্যর্থ হয়ে গেল, ওয়াসিয়ামু আন শিমালি, ফেরেশতারা যখন বাম কিনারা যাবে, রোজা বলবে সাবধান, আমার বন্ধুকে বিরক্ত করা যাবে না। এবার ফেরেশতারা তৃতীয় দিক থেকে যখন ব্যর্থ হইয়া পায়ের কিনারায় চলে যাবে, পায়ের কিনারায় যাওয়ার পর সাবধান করে ঘোষণা দিবে, আমার বন্ধুকে বিরক্ত করা যাবে না। বলবে তুমি কে? বলবে সাইরুল হাসানাতি ইনদারি দিলাই। এই হাদিসের কথা শেষ। আর দুই একটা কথা বলবো আপনাদের সাথে, সময় শেষ। বিরক্ত হইতেছেন আপনারা? হ্যাঁ, বিরক্ত হইতে পারবেন না, ও আর কি বয়ান করবো, আঙ্গ ছেলে, ও অমুকের ছেলে, যাই বলেন রসুলের কথাগুলোই বলতেছি, বিরক্ত হবেন মাফ করবেন, আগে কান ধরে বলতেছি মাফ করে দিয়ে।
ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি, ফেরেশতারা ব্যর্থ হইয়া যখন পায়ের কিনারায় যাবে, পায়ের কিনারায় সাবধানের ঘোষণা দিবে, বন্ধুকে বিরক্ত করা যাবে না। বলবে চতুর্দিক থেকে আমরা ব্যর্থ হয়ে গেলাম, তোমার পরিচয়টা দাও। ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি, বলবে আমি হলাম বন্ধু, চরম পরম বন্ধু, আমি আওয়ামী লীগ না, আমি বিএনপি না, আমি জাতীয় পার্টি না, আমি জাসদ না, আমি অসৎ না, আমি রাজতন্ত্র না, পুঁজিতন্ত্র না, গণতন্ত্র না, প্লেটোর না, লেনিন না, মাও সেতুং না, কার্ল মার্কস না। বলবে আমি হলাম বন্ধু যাবতীয় নেক আমল। সুবহানাল্লাহ। ওরে বান্দা খানা খাইতে বসছে, দস্তরখানা খানা খাইছে, যৌবনের তাড়নায় দিছে, বলে দশ বছর বারো বছর বিশ বছর যাইতে না যাইতে দাড়িটা গজায় দিছে। এখন তো তুমি ভাল্লুকের উল্লুক হয়ে গেছো, দাড়িটা পর্যন্ত রাখতে পারো নাই। ও ভাই দাড়িটা রাখেন না কেন? বলে মেয়ে বিবাহটা দিয়ে দেয়। গ্যারেন্টি পাইছেন মনে হয় আপনার, ডোনাল্ড ট্রাম্প কি আপনার গ্যারেন্টি দিছে? মরণের দিছে নি? দিছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মরার আগেই তুমি মরিয়া যাও। মরার আগে মরবো কেমনে? ফারাটন খাইয়া কারের তলে মাথা ঢুকাই দিয়া। এরে আল্লাহর বান্দা, আয়াত নিয়েছিলাম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আয়াতের ভিতরে ডাক দিয়া কয়, ওরে বান্দা, তোকে মাটির থেকে বানাই, মাটির দ্বারা বানানোর পর আবার আমার আল্লাহ মাটির ভিতরে নিয়ে যাবে, তারাতান উখরা আবার উত্তোলন করবে। এই উত্তোলন করার পর প্রশ্ন শুরু করে দিবে। চারজন বন্ধু পাইলাম, কয়জন? তাহলে এদেরকে এই এক নাম্বার ওয়াসসালাতু ওয়াসাইরু ওয়াসসালাত ইযা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি জা আল কোরআন, এক নাম্বার কোরআন। কি এক নাম্বার? দুই নাম্বার নামাজ। দুই নাম্বার, জোরে বলেন দুই নাম্বার। মুখস্থ করে যান, তার মানে মুখস্থ করবো না। বয়ানে গেছিলাম ইয়াতে, এই শ্রীপুর, বয়ান করছে, কান্না করছে, ওরে সুবহানাল্লাহ, পঞ্চাশ টাকা আবার হাদিয়াও দিছে। ও যাইতে না যাইতে গাড়ি নিয়ে সামনে টান দিছে, দেখছে মোমবাতি টানতেছে। এটা বরকত, এটা ওয়াজের বরকত, মোমবাতি। কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, আহাম্মকের ঠোঁটে মোমবাতি দেখা যায়, আছে না নাই? এইখানে দেখবেন যে কান্না করবে, শেষে জুতা চুরি করে নিয়ে চলে গেছে, আছে না নাই? এগুলো কি আমেরিকা থেকে আসে, ডোনাল্ড ট্রাম্পে চুরি করতে আসে? এই আঙ্গুর মতো মানুষগুলোই নাই, ঠিক না? এরে আল্লাহর বান্দা, নবীজি ডাক দিয়া বলেন, এই চারটা জিনিসকে তোমরা আপন বানাও। আল্লাহর বান্দা তাকায় দেখ, ওই কবরে ডানে তাকায় দেখলাম মাটি, বামেও মাটি, চতুর্দিকে মাটি। রে আল্লাহর বান্দা, ওই কবরে মাটি, আমার মা আমার আপন না, ভাই আমার আপন না, বন্ধু আমার আপন না, যাদেরকে নেতা নেতৃত্ব মনে করলাম মা না হইলে চলা যায় না। এরে আল্লাহর বান্দা, যেই মা দশ মাস দশ দিন পেটের ভিতরে লালন পালন করছে, ওই মা আমার আপন না। আমি দেখলাম আমার ছোট্ট বাচ্চাটা মা ছাড়া কিছুই বুঝে না। আমার বাচ্চা কান্না করে আমি কিছুই বুঝি না, ও কান্না করলে ওর মা বুঝে এখন তার খানার প্রয়োজন, কান্না করে বুঝে এখন তার বিশ্রামের বিছানায় প্রস্রাব করছে, কাপড় পরিবর্তন করা দরকার। এরে আল্লাহর বান্দা, যেই মা সারাটা রাত্র আমি মাঝে মাঝে রাত্রে এসে ডাক দেই, কোনো খবর থাকে না, কিন্তু বাচ্চাটা একবার ওয়া বলে কান্না করে দেয়, মা খবর পায় যায়। কেন বা? এটা মায়ের মহব্বত, আল্লাহ আল্লাহ তাআলা কারিশমা লাগাই দিছে, আকর্ষণ লাগাই দিছে। আমি বারবার বারবার এসে ডাক দেই, কোনো খবর থাকে না। রাত্র বারোটা বাজে ডাক দেই, কালকে গতকালকে রাত্রে একটা বাজে আসছি, কোনো খবর নাই। চার পাঁচ বার ডাকছি, খবর নাই। নিজে দরজা ফালায় ঢুকলাম, কোনো খবর নাই। আর ঢুকার পরে যখন খানার প্লেট নিছি, বাচ্চা ওয়া বলে কান্না করছে, মা জাগিল পেয়ে গেছে। এরে আল্লাহর বান্দা, এই খবরটা কে দেয়? কে দেয়? জোরে সরে বলে আল্লাহ। এরে আল্লাহর বান্দা, ওই মা বাবা আপন না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইয়াউমা ইয়াফিরু মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে মা তার আপন না, ভাই তার আপন না। যখন সূর্যটা মাথার নিকট চলে আসবে, কেউ কারো আপন হবে না রে বাবা। ওই সময় এখন তো তুমি বরকা অলিরে বারবার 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 তাকায় থাকো, ইফটিজিং করো, ওই সময় তোমার থেকে তোমার চোখের সামনে মায়ের সামনে সন্তান উলঙ্গ, সন্তানের সাথে মা বাবা উলঙ্গ হয়ে যাবে, নেতার সামনে নেত্রী উলঙ্গ হয়ে যাবে, একটা বার চোখটা টিমকাবে, তারও কোনো সময় থাকবে না। ইয়াউমা ইয়াফিরু মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে কেউ কারো আপন না, কেউ কারো আপন না। এরে আল্লাহর বান্দা, গত বছর শবে বরাতের সময় আমি বাসায় যখন আসতেছিলাম, আমাদের গাড়িটা শেরপুরে ব্রেক করলো। একটা দুইটা ছাত্র দেখলাম শেরপুরে হোটেলে ব্রেক করলো খানা খাওয়ার জন্য। আমি খানা খাওয়ার জন্য শবে বরাতের দিন যখন হোটেলের ভিতরে ঢুকলাম, দেখি মসজিদের সামনে দুইটা বাচ্চা ওজরে কান্না করে। ডাক দিয়ে বললাম, ভাই তুমি কেন কান্না করো? বলে, হুজুর কান্না করার ইতিহাস অনেক দূর, সময় লম্বা না, সে আপনি চলে যান, তবে মনের দুঃখে কান্না করে। ওর কথা শুনে যেন আমার এই ভিতরটা ফাটিয়া উঠল। বলতে না বলতে চোখের পানিগুলো গড়ায় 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 পড়তে শুরু করলো। ওই ছাত্র ভাই দুইটাকে ডাক দিয়া বললাম, ভাই এতটা কথা না বলে একটা মাত্র কথা বলার কারণে তোমার চোখে পানি আসছে, কারণটা কি? ওই ছাত্র ভাই দুইটা ডাক দিয়া কয়, হুজুর আমাদের মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, মাদ্রাসার পরীক্ষা চলতেছিল, কয়েকদিন আগে আমার বাবা ইন্তেকাল করছে, আমাদের আমরা দুই ভাই, আমরা গত বছর একই সাথে মা বাবার সাথে ছিলাম, সেহরি খাইছি, আমাদের পার্শ্ববর্তী মসজিদে আমরা খতমে তারাবিও পড়াইছি। আমার বাবাই দেখছি আমাদেরকে নিয়া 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 বাড়ির থেকে মসজিদে আনা নেওয়া করত। এই যখন আমরা বাসার থেকে বাইর হয়ে মাদ্রাসায় আসছি, বাইর হয়ে যখন আমরা মাদ্রাসায় আসছি, এবারে যখন আসলাম আমাদেরকে আমার বাবা কপালের ভিতরে চুমু দিয়া দিল, আমাদের ব্যাগটা আমাদের গাট্টি গট্টা গাড়ির ভিতরে তুলিয়া দিল, শরীরটা আমাদেরকে আঞ্জা করে বুকের ভিতরে টানিয়া নিল। হুজুর আমাদের পরীক্ষা হলো, আমাদের পরীক্ষার সময় আমার বাবা ইন্তেকাল করলো। আজকে বাড়িতে যাব, কিন্তু দুঃখের ব্যাপার হলো যতবার আমরা বাড়িতে গেছি তাকায় দেখছি গাড়ি যাওয়ার আগে বারবার আব্বু কল দেয়, কিন্তু আজকে ঢাকা থেকে শেরপুর আসলাম, রংপুরেই তো নামে যাব। হুজুর তাকায় দেখছি মোবাইলটার ভিতরে আব্বার নাম্বারটা ভেসে আসছে, কিন্তু একটা বারের জন্য বাবার কলটা আমরা মোবাইলে পাই নাই। কেন পাই নাই? হুজুর আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, অথচ এর আগে যতবার আমরা বাড়িতে গেছি আমার বাবা কল দিয়েছে, সন্তান কি খবর, কোথায় আছো? এরে আল্লাহর বান্দা বারবার খবর নেয়, কিন্তু আজকে একটা বারের জন্য মা বাবা কল দিল না। আমার বাড়িতে একটা মাত্র দুঃখিনী মা, আমার বাবা রিক্সা চালাইয়া আমাদেরকে মাদ্রাসায় লেখাপড়া করে। আমাদের সংসার বড় গরিবের সংসার, আমাদের তেমন টাকাও নাই পয়সাও নাই। আমরা মাদ্রাসায় পড়তেছি, বাবা ইন্তেকাল করলো, এই যে বাড়িতে যাইতেছি, মনে হয় আর আগামীতে আমাদের মাদ্রাসায় যাওয়া আর হবে, কারণ আমাদের খরচ দেওয়ার মতো কেউ নাই। আমার অভিভাবক চলিয়া গেছে, এখন আর টাকা পয়সা দিবে না। আমি ডাক দিয়া বললাম, তাহলে এখন কেন বাড়িতে যাও? বলে শবে বরাত হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, বাড়িতে যাই। হুজুর দোয়া করবেন, আমাদের গাড়িটা কিছুক্ষণ হলে আমাদের রংপুরে ব্রেক করে দিবে, আমরা নামিয়া যাব। কিন্তু যতবার আমরা দশ এগারো বছর মাদ্রাসায় লেখাপড়া করছি, আমি আমার আমার ছোট ভাইটাকে নেওয়ার জন্য আমার বাবাই দেখছি গাড়িটার ব্রেক হওয়ার স্টেশনের আগে আমাদের জন্য হাজির হয়ে দেয়। আমার বাবার দিকে দেখছি বাড়ির থেকে তেরো কিলোমিটার দূরে একদিন বৃষ্টি পড়তেছিল, তাও আমার বাবা আমার জন্য ভিজে ভিজে, একটা গাড়িও চলে না, এই ভিজে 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 রিক্সাটা নিয়ে আমাদের জন্য স্টেশনে এসে হাজির হয়েছে। হুজুর আজকে তাকায় দেখবো এক ঘন্টা দুই ঘন্টা পর গাড়িটা যখন স্টেশনে ব্রেক করবে, তাই দেখবো জায়গার স্টেশনের গাড়িও আছে, স্টেশনও আছে, আমার ছোট ভাইটাও আছে, কিন্তু আগের মতো বাবা আর স্টেশনে নেওয়ার মতো নাই। আগে দেখতাম বাবা আমাদের যাওয়ার কথা শুনলে আমাদের জন্য খানা পিনার আপ্যায়ন করত, কিন্তু আজকে বাড়িতে যাব, কিন্তু একটা বারো বাবাই আমাদের জন্য খানা পিনা করতে পারবে না। তাকায় দেখছি বাবা আমাদেরকে দেখা মাত্র দৌড়ে আসতো, রিস্কাটা ফলায় তুই আমাদেরকে কোলে করে আঞ্জা করে ধরে নিত। কিন্তু আজকে তাকায় দেখবো যেই বাবা আমাদেরকে এগারোটা বছর মাদ্রাসায় পড়াইল, খতমে তারাবি পড়াইলাম, বাবায় তারাবিও বলল, আজকে বাড়িতে যাইব, বাড়িতে যাওয়ার পথে দেখি আমার বাঁশবাগানে আমার বাবার লাশ এখানে দাফন করা রয়েছে, কবরটা পড়ে আছে। আমার বাবার হুজুর বড়ই ভয় ছিল, রাতের বেলা কোথাও যাইতো না, বড়ই ভয় ছিল। আজকে তাকায় দেখবো আমার বাবা বাঁশবাগানের বাসিন্দা। এরে আল্লাহর বান্দা, ওই কবরে আপনাকেও যাইতে হবে, আমাকেও যাইতে হবে, একটা বারও তো পালানোর কোনো সুযোগ নাই। অতএব কান্না করো, মালিকের দরবারে দোয়া করো, মালিক এর এতিমখানার দিকে তালাশ করে তাকায় দেখো কত ভাই তাদের খানা পিনা পায় না, কষ্ট করে লেখাপড়া করছে। একটা লুঙ্গি বাড়ি থেকে যখন বাইর হয়েছে, একটা লুঙ্গি নিয়ে বাইর হয়েছে রে বাবা। আজকে দামি দামি কাপড় চোপড় পরাইতেছে একমাত্র আল্লাহ, আমার ব্যক্তিগত কোনো ক্রেডিট নেই রে বাবা। আপনার কি মনে চায় না পায়ে হাত দিয়ে বলি রে বাবা, এই চেয়ারে বসছি, আমার বাবার কোনো ক্রেডিট নাই, বংশের কোনো ক্রেডিট নাই, অমুকের তুমুকের ক্রেডিট নিয়ে এখানে বসি নাই, আপনাদের নেক নজর দোয়া নিয়ে এখানে বসছি রে বাবা। কেন রে ভাই, আপনার কি মনে চায় না এখানে আপনার ছেলেটা আসে কথাবার্তা বলবে? এই যে আমার বাবার দিকে তাকায় দেখ, আজ তার দিলটা কি যেন বলে, কোন ময়দানে আছে তাকায় দেখ, যেন আনন্দের কান্না বের হয়ে যাইতেছে রে বাবা। তাকায় দেখ তোর ভিতরে, চোখের ভিতরে কেন কান্না আসতেছে। লিল্লাহে তাকবীর, প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। আল্লাহ কবুল করে বলেন আমিন। শেষ করে দিব সংক্ষিপ্ত কথা। এরে আল্লাহ, আলহামদুলিল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ। जब टाइम आएगा, जब पानी आएगा तब टाइम टूट जाएगा। যখন পানি আসে যায় তখন টাইম শেষ হয়ে যায়। যখন প্রধান বক্তা চলে আসছে তখন আমার মতো সলিমউদ্দিন কলিমউদ্দিনের বেল হবে না। আমি তো এলাকারই ছেলে, ডানে রাস্তাঘাটে অমুকে তুমুক কথা হয় শুনবে, ঠিক না? হুজুরের আলোচনা, হুজুর সারা বাংলাদেশে প্রোগ্রাম করে, আলহামদুলিল্লাহ। নাকি আল্লাহ হুজুর দীর্ঘ নেক হায়াত সুস্থতার সাথে দান করুন, বলেন আমিন। বয়ান শুনবেন, থাকবেন না ভাগবেন? থাকবেন তো?
এরে আল্লাহর বান্দা তাকায় দেখেন, এই ক্রেডিট নিয়ে এখানে বসছি রে বাবা, আপনাদের নেক নজর। অতএব পায়ে হাত দিয়া বলি, যুবক আল্লাহর গোলাম, দিলটাকে ছোট করিয়া মালিকের কুদরতে কদমে সিজদা দিয়া আজকে যায় নামাজে পড়িয়া মাওলার সাথে লাইন লাগান। আর ডাক দিয়া বলেন, মাওলা উমুকের ছেলে আলেম হইয়া যদি বয়ান করতে পারি, আমি কি করলাম, কি অপরাধ, আমার ঘরের ভিতরে সন্তান আলেম হইল না কেন রে মাওলা? হালাল খানা খান, সামনে রমজান মাস আসতেছে রে বাবা। চারটা জিনিসের কথা বলছি, এই চারটা জিনিসকে বন্ধু বানান। নেতা তোমার আপন না, নেত্রী তোমার আপন না, কেউ আপন না। দেখছি তো আমরা, নেতায় চলে গেছে, নেতৃত্ব নেত্রী চলে গেছে, নেতাদের কোনো খবর নাই। আপনিও চলে যাবেন, কারো কোনো খবর থাকবে না। অতএব দিলটাকে ছোট করিয়া মাওলার কথা মনে করিয়া, ওই কবরের কথা চিন্তা করিয়া, মালিকের কথা চিন্তা করিয়া, জান্নাত জাহান্নামের কথা চিন্তা করিয়া, আর সে আজিমের মালিকের কাছে দিলটারে নত করিয়া মাওলারে ডাক দেন, আয় আল্লাহ, আর জীবনে অন্যায় করব না, বেপর্দায় চলবো না। আমার মা বোনদেরকে বলি রে মা, আদর্শ মনটা কি চায় না তোমার সন্তানটা একজন আদর্শ আলেম হবে, তোমার সন্তানটা দশ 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 সমাজে গিয়া মাথা উঁচু করে কথা বলবে রে মা। কেন রে মা, তোমার মতো মায় তো রাবিয়া বসরি, তোমার ময় তো তোমার মতো মা তো জুনায়েদ বাগদাদি, তোমার মতো মা তো রাবিয়া বসরি, তোমার মতো মা তো সমাজের ভিতরে দামি দামি, তোমার মতো মা তো দেলোয়ার হোসেন সাইদির মা, তোমার মতো মা তো হাফিজুর রহমানের মা, তোমার তো তোমার মতো মায় তো বর্তমান আমাদের জামিরে জামাতের মা, তোমার মতো মায় তো আল্লামা মামুনুল হকের মা। তোমার কি মনটা চায় না তোমার সন্তানটা এভাবে বয়ান করবে হাজারো মানুষের সামনে রে মা? অতএব পর্দা করো, মাওলার কাজ করো, আল্লাহর জিকির আজগার করো, বেপর্দা হয়ে চলিও না। এখন চলবোই না কেন? তার বাড়িতে বিপদ আসে কেন? আদর ভালোবাসা নাই কেন? সমাজের কাঁচার লাগে তাকে কেন? দোকানদার আসছে, ভাইয়া এটার প্রাইস কত? স্বামী বলছে খানা দাও, বলে বাইরে খাও। আছে না নাই? খানা দাও, বাইরে খাও। আর দোকানদার ভাই এটার প্রাইস কত? প্রাইস জিজ্ঞেস, এত খানা দেয়, আর দোকানদার এটা দাও, বাইরে খাও, নিয়ে খাও। গরম কথা, আদর নাই, ভালোবাসা নাই। অতএব স্বামীর অনুগত করেন, মাওলার ইবাদত বন্দগি করেন। আমি আলেম হইলাম আপনাদের সমাজের সন্তান। এ মেহেরবানি করে ভাই, মেহেরবানি করে সকলে বসে, ভাই কেউ উঠবেন না। এ ওয়াদা করছিলাম একজন আরেকজনকে উঠতে দিব না, ওয়াদা করছিলাম না? ইদা ওয়াদা আখলাফা, এ কথার উপর অঙ্গীকার থাকে। একজন আরেকজনকে নিজে উঠবো না, আরেকজনকে উঠতেও দিব না। অতএব আমি আপনাদের এই কৃতি সন্তান, ঠিক না? হুজুর চলে আসে, আমি একটা কথা বলছি, জব টাইম আয়েগা তো পানি, জব পানি আয়েগা তো টাইম টুট জায়েগা। কথা একটাই, যখন পানি চলে আসবে তখন টাইমের আর এখানে কোনো অজুহাত চলবে না। হ্যাঁ, যখন কারেন্ট চলে আসে মোমবাতির কোনো এখানে বেল থাকে না। যেহেতু প্রধান বক্তা আসছে, হুজুর আলোচনা করবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বিনীত আবদার, আপনাদের ছোট ভাই, আমি বংশের কোনো বাহাদুরি না, আপনাদের নিরীহ পরিবার, আমার নিরীহ পরিবারের সন্তান হয়ে আলেম হয়ে আপনাদের কাছে বলতেছি, আমার ব্যক্তিগতের জন্য না। আমাদের এই মাহফিল করতে অনেক টাকা খরচ হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে, যুব সমাজ আলহামদুলিল্লাহ করতেছে। মেহেরবানি করে আমি আপনাদের কাছে বলবো, এমন কোন মায়ের সন্তান এ মজমার ভিতরে দেখেন যে মা বাবা আপনার আপন আপন হলো না, নেতা নেতৃত্ব আপন হলো না, দীর্ঘক্ষণ আলোচনা হইলো, সবাই বলল এ কোরআনের মজমার জন্য মেহেরবানি করে দশটা হাজার টাকা দিবেন এমন একজন ব্যক্তি আছেন, মেহেরবানি করে একজন বলেন দশ হাজার টাকা দিব, লিল্লাহে তাকবীর।